হ্যাঁ
প্রিয় দর্শক, আবারও সরাসরি চলে আসলাম আর কে ফেব্রিক্স নতুন একটি শোরুমে। আজকে এই শোরুমে মেলা থাকছে। শাহ আলম ভাই, আজকে বলে এই শোরুমে মেলা থাকছে ভাই,
হ্যাঁ, আমরা নতুন শোরুম উপলক্ষে আমরা এই থ্রি থ্রি পিসের উপরে মেলা দিচ্ছি। কয়েকটা আইটেমের মধ্যে আমরা আজকে মেলা দিচ্ছি, বিভিন্ন কোয়ালিটির মালের মধ্যে অফার, একদম অফার মূল্যে আমরা ছাড় ছাড় দিচ্ছি আর কি।
মার্শালের
থেকে শুরু করে জর্জেট এবং বিভিন্ন আইটেমের মধ্যে আমরা সব অফার দিয়ে দিব। এবং মেলা মেলা আমরা এই অল্প কিছুদিন এই ডিসেম্বরের মধ্যে এই কিছু মালের জন্য আমরা মেলা দিচ্ছি আর কি।
সব অফার দিয়ে দিবেন।
এই দোকানের মধ্যে মোটামুটি মেলা, প্রচুর কালেকশন আমাদের সব এই যে নিজস্ব প্রোডাক্ট, এই যে দেখেন এগুলো এখনো রেডি হয়নি।
আচ্ছা, এখানে তো প্রচুর কালেকশন আছে, কালেকশনের শেষ নেই থ্রি পিসের। এগুলো নিজেরা তৈরি করছেন, এগুলো রেডি হয় নাই,
হ্যাঁ রেডি হয়নি, এই যে ক্যাটালগ আসছে, এগুলো আমাদের সব নিজস্ব প্রোডাক্ট। এই যে ক্যাটালগ হবে, রেডি হবে, রেডি হবে, এই যে দেখেন এন সব আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো ম্যাক্সিমাম প্রোডাক্ট।
এরকম ক্যাটালগকে রেডি রেডি করবেন। আচ্ছা, এরকম বিভিন্ন ক্যাটাগরি কালেকশন রয়েছে, এখান থেকে খালি কিছু সংখ্যক দেখাবেন, যেগুলি মেলার এগুলি দেখাবেন।
হ্যাঁ এই কারণে আমরা সরাসরি হ্যাঁ ফ্যাক্টরি থেকে মালগুলো নতুন আসার কারণে আমরা এখন সরাসরি এগুলো মেলা দিচ্ছি। আর নতুন শোরুম উপলক্ষে আমরা এটা মেলার মাধ্যমে মোটামুটি এই মালগুলো মানে আমাদের যে গ্রাহক আছে এদের জন্য আমরা একটা সুবিধা রাখছি আর কি মেলার হিসাবে।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন আমাদেরকে।
আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স আর কে ফেব্রিক্স। এই দোকানের আসার লোকেশন হচ্ছে রাইনোকে মার্কেট। এটা হচ্ছে নরসিংদী মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড নামলে রাইনোকে মার্কেট। এটা পাঁচ নম্বর গলি, পাঁচ নম্বর গলিতে হচ্ছে আমাদের ওই শোরুমটা। আর এটা হচ্ছে এক নম্বর গলির উনচল্লিশ চল্লিশ নম্বর দোকান। এটা ভিডিও স্ক্রিন, হ্যাঁ নাম্বার দিলে আমাদের নাম্বার দিলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে।
আচ্ছা, কেউ না ছিল তো ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভাই অনেকে তো চিনে না, আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারি চায়, সেই ক্ষেত্রে ভাই?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হোম ডেলিভারি আসলে মেলার মালটা আমরা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে আপনি হোম ডেলিভারির মাধ্যমে আমরা মালগুলি দিয়ে দিব আর কি। যে মেলার যে অফারের মালগুলো আছে মেলার, এই দোকানটা মোটামুটি আমরা মেলা রাখছি আর কি।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখাবেন, সর্বপ্রথম কি কালেকশন দিয়ে শুরু করবো?
হ্যাঁ আমরা আসলে এই যে মার্শাল মালটা, এটা রেট ছিল আটশো পঞ্চাশ থেকে নয়শো টাকা আমাদের হোলসেলের রেট ছিল।
অবশ্যই
এখন আমরা মেলা উপলক্ষে সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি মার্শাল, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছেন মেলার উপলক্ষে,
এটা হ্যাঁ মেলা উপলক্ষে। এটা আপনার ওড়না, হাতা এবং বডি সব কাজ করা থাকবে, সিকোয়েন্স সিকোয়েন্স কাজ করা থাকবে।
সিকোয়েন্স কাজ করা থাকবে।
হ্যাঁ এবং ব্যাক ব্যাক প্যাকেট ক্যাটালগ সহ থাকবে, এবং সফট কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। এই যে দেখেন হাতাটা, এই যে দেখাই, এটা যে হাতার অংশটা কাজ করা থাকবে, যে এটা হচ্ছে পিছনের পার্ট, নিচের পার্টটা যে কাটোয়ার কাজ করা, এই যে বডিটা, বডিটা হ্যাঁ এটা আমাদের হিউজ কোয়ালিটির মাল আছে।
এটা হচ্ছে হাতার অংশটা, ওকে, এটা হচ্ছে বডিটা,
এটা এটা হিউজ কোয়ালিটির মাল আছে।
হিউজ কোয়ালিটির মাল রয়েছে,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা এই কাটোয়ার কাজ করা থাকবে যে, হ্যাঁ এই যে এই যে ওড়নাটাও দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি।
কাটক কাজ করা থাকবে, সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি থাকবে,
আর প্রত্যেকটার সাথে আপনি প্রত্যেকটার সাথে নামাজি ওড়না পেয়ে যাবেন।
নামার জন্য থাকবে, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে ভাই,
হুম প্রত্যেকটা ক্যাটালগ সেট এবং সেলটা একদম সব প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি, যে বয়েল কাপড়, বয়েল কাপড়ের।
একবারে সফট হবে সালোয়ারটা।
হ্যাঁ এই ডিজাইন আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
ওকে, অনেক ডিজাইন রয়েছে এগুলির ভিতরে।
এই যে আরেকটা ডিজাইন আছে আমি দেখাচ্ছি।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি কিন্তু
আর আমরা এই মেলার মধ্যে আমরা আগের যে মালগুলো ছিল আমাদের আটশো পঞ্চাশ রেট ছিল, আমরা আগের ভিডিওতে দিলাম। এগুলো মেলা উপলক্ষে সাতশো পঞ্চাশ করে কিছু কয়েকটা আইটেম আমরা রাখছি সাতশো পঞ্চাশই, শুধু মেলা উপলক্ষে।
সাতশো পঞ্চাশ করে, শুধু মেলা উপলক্ষে।
যারা আমাদের হ্যাঁ এখন ভিডিও দেখবে, অনেকে আমাদের যে আমাদের আগে আমাদের থেকে মাল নিয়েছে তারা জানে যে আমাদের থেকে এই মালগুলো কত করে নিয়েছে।
অবশ্যই এটির লং কত রকম থাকছে ভাই?
এগুলো এই যে এগুলো লং পঁয়তাল্লিশ ওভার, সাতচল্লিশ এমন, এবং ফ্রি সাইজ, বডিটার ঘেরটা অনেক ফ্রি সাইজ থাকবে এবং ওড়নাটা প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে।
পঁয়তাল্লিশ ওভার। অবশ্যই
এই যে মেলার যে মার্শাল মালগুলো, এই যেগুলো, এগুলো যা আছে সব মার্শাল ক্যাটালগ সহ থাকবে মাল।
এগুলি সব
হ্যাঁ, ক্যাটালগ সহ থাকবে।
অবশ্যই। তারপর কি থাকবে ভাই?
এখন আমাদের যে আগের যে মালটা ছিল যেগুলো, এগুলো ছিল আটশো পঞ্চাশ মার্শাল, মার্শাল যে যে প্রিমিয়াম।
আটশো পঞ্চাশ করে ছিল, এখন বর্তমানে কি কত দিচ্ছেন?
হ্যাঁ, এখন মেলা উপলক্ষে এটাও সাতশো পঞ্চাশ।
এটাও সাতশো পঞ্চাশ দিচ্ছেন,
এগুলো এই আইটেমের মালও সাতশো পঞ্চাশ, দেখেন সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা মেলা উপলক্ষে।
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের উপরে হবে, হান্ড্রেড পার্সেন্ট এই যে ডিজিটাল প্রিন্টের উপরে হবে।
ডিজিটাল প্রিন্টের উপরে হবে। লং কত থাকবে জামার এটা ভাই?
এর লং সব পঁয়তাল্লিশ ওভার, এগুলো ফ্রি সাইজ এবং পঁয়তাল্লিশ ওভার থাকবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট।
সব পঁয়তাল্লিশ ওভার হবে,
কিন্তু এই অফারের মালগুলো যারা আগে আমাদের নক দিবেন তারাই শুধু পাবেন।
তারাই শুধু পাবে।
হ্যাঁ, কারণ আমাদের এই মালটা অল্প কিছু কন্টেন্ট মাল আছে তো, এই কারণে আমরা এই মালগুলা মেলা দিয়ে এই মালটা সেল দিয়ে দিচ্ছি আর কি। এই যে দেখেন ওন্নাটা, হ্যাঁ সম্পূর্ণ ওন্নাটা এই যে কাটওয়ার্ক করা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, নামাজ উন্না, কাটওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ, এটা একটা ডিজাইন, এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন, এটাও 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 আমাদের আগের ভিডিও ছিল আটশো পঞ্চাশ।
অসাধারণ, দাম রাখছেন সাতশো পঞ্চাশ করে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, প্রত্যেকটা মালের ক্যাটালগ থাকবে।
এরকম ক্যাটালগ থাকবে প্রত্যেকটা।
এগুলো এখন মেলা উপলক্ষে শুধু সাতশো পঞ্চাশ, এটা কিছুদিনের জন্য, কিন্তু পরবর্তীতে মেলা শেষ হলে এটা আবার রেট বেড়ে যাবে।
এখন সাতশো পঞ্চাশে মেলা উপলক্ষে দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ হুম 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 মাত্র সাতশো পঞ্চাশ।
রেট বেড়ে যাবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন মার্শালের ভিতরে চমৎকার কালেকশন।
এই যে ওড়নাগুলো এমন কাজ করা থাকবে। হ্যাঁ, ওড়না এই যে এমন কাজ করা থাকবে, শুধুমাত্র সাতশো পঞ্চাশ উপলক্ষে মেলা।
ওড়নাগুলিকে একবারে কাজ করা থাকবে কিন্তু চমৎকার, মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা, পরবর্তীতে কি থাকবে?
তো এটা হচ্ছে মার্শালের আইটেমের মেলাটা।
ওকে,
এখন আমরা কাজের মধ্যে কিছু মেলা দিব। এই যে কাজের চারশো চারশো বিশের যে মালটা ছিল কাজ করা, হ্যাঁ চারশো চারশো বিশ টাকা এই মালগুলো ছিল।
কাজের ভিতরে কিছু দেখাবেন। ওকে,
এখন আমরা মেলা উপলক্ষে তিনশো পঞ্চাশ টাকা রাখছি, শুধু বারিশ কাজ করা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা রাখছেন, কাজ করা
যারা আমাদের থেকে নিয়েছে তারা জানে চারশো চারশো বিশ টাকা আমরা রেট ছিল, এটা চারশো বিশ টাকা রেট ছিল।
অবশ্যই
এখন মেলা উপলক্ষে সীমিত সময়ের জন্য শুধু মেলা উপলক্ষে তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
অনেক ডিজাইন অনেক কালার হবে, হ্যাঁ অনেক কালার হবে।
অনেক ডিজাইন অনেক কালার হবে, তিনশো পঞ্চাশ টাকা এগুলি।
হ্যাঁ, এগুলো আমাদের আগের ভিডিও তিনশো আশি থেকে চারশো টাকা আমাদের রেট ছিল। এক হ্যাঁ মোটামুটি এখন আমাদের স্টকের মধ্যে যত পিস আছে আমরা তত পিস সেল দিয়ে দিব আর কি।
যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে ভাই। আচ্ছা, এগুলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ দেখেন,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
শুধু সীমিত সময়ের জন্য এই যে মেলাটা রাখছি আমরা। হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
ওয়াও, সেই কালেকশন কিন্তু সেম প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, অনেক কালার হবে, অনেক ডিজাইন হবে এগুলোর মধ্যে।
অনেক ডিজাইন অনেক কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ, তো মেলা উপলক্ষে জর্জেট, জর্জেট যেটা আমাদের ছয়শো ছয়শো পঞ্চাশ ছিল রেট, ছয়শো কিছুদিন আগে আমরা এটা পাঁচশো ষাট সত্তর টাকা রেট ছিল।
ভিডিওতে খালি সামথিং কিছু দেখাই দেন। ওকে,
এই মেলা উপলক্ষে এই টাইমের মালটা আমরা এখন অল ওভার আরি করা, মেলা উপলক্ষে শুধুমাত্র মেলা উপলক্ষে পাঁচশো টাকা রেট, শুধুমাত্র পাঁচশো টাকা রেট।
মাত্র পাঁচশো টাকা দিচ্ছেন।
এই যে দেখেন না, যত পিস এই যে মালগুলো, এই যে সেটিং, এই যে এমন সেটিং পেটি, হ্যাঁ সেটিং পেটি থাকবে।
যত পিস চাই তত পিস দেওয়া যাবে তো, স্টকে যত আছে এরকম সেটিং পেডি থাকবে।
আমাদের এই দোকান উপলক্ষে আমরা এই মেলাটা দিয়েছি আর কি, শুধুমাত্র পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো টাকা।
দেখছেন ওড়নাটা এটা কত সুন্দর, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ওনাটা সিকুয়েন্স, ওনাটা সিকুয়েন্স করা থাকবে জর্জেটের উপরে।
অসাধারণ ডিজাইন, ওনারা সিকোয়েন্স করা জর্জেটের উপরে।
হ্যাঁ, যারা নেবেন সীমিত সময় আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এটা অফারটা শেষ হয়ে গেলে কিন্তু পরবর্তীতে পাবেন না, পরবর্তীতে রেট ছয়শো টাকা হয়ে যাবে।
অবশ্যই
আমি আবারও বলে দিচ্ছি, পরবর্তী রেট কিন্তু ছয়শো টাকা হয়ে যাবে আমাদের সীমিত সময়।
এটা শুধু এই ডিসেম্বর মাস উপলক্ষেই দিচ্ছেন।
হ্যাঁ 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 এটা সীমিত সময়ের জন্য মোটামুটি আমরা এই মেলাটা রাখছি। এই যে
ওয়াও, চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ ডিজাইন।
এগুলো এগুলো ভাই চারটা করে কালার, অনেকগুলো ডিজাইন হবে। হ্যাঁ, এক পেটিতে বিশ পিস, আপনি ভাইঙ্গেও নিতে পারবেন, সমস্যা নাই।
এক পেটিতে বিশ পিস করে থাকে না, ব্যাঙ্গেও নিতে পারবে।
আর আমাদের মালগুলো আপনার না চললে রিটার্নের কিন্তু সুবিধা আছে, আমি বারবার সব ভিডিওর মধ্যে বলে দিই, কারণ এক্সচেঞ্জের অবশ্যই ব্যবস্থা আছে, কারণ আমাদের এই ভিডিওটা কিন্তু রেকর্ড করা থাকবে, কথা বুঝছেন?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এক্সচেঞ্জ করে আমরা মাল নিতে পারবে অবশ্যই।
যদি আমরা যদি এক্সচেঞ্জ না করে পারে না করতে পারি, আপনারা এই ভিডিওটা দেখাতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, পরবর্তীতে কি থাকছে ভাই?
তো পরবর্তীতে আমাদের ইন্ডিয়ান যে আইটেমের আটশো পঞ্চাশের একটা মাল ছিল, এখন মেলা উপলক্ষে এটা শুধু ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ মেলা উপলক্ষে, এটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান একদম।
মাত্র ছয়শো পঞ্চাশ। ভাই ঠিকঠাক বলছেন তো দাম আপনি?
না, আমি তো বলছি আমাদের লস প্রজেক্টে কিন্তু মালগুলো আমরা দিচ্ছি, সব মাল লস প্রজেক্টে দিচ্ছি।
লসে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশে দিচ্ছেন।
এই যে দেন প্রোডাক্ট, এই যে লেখাই আছে, হ্যাঁ, প্রোডাক্টস অফ এই যে কোয়ালিটি, হ্যাঁ, এটা কিন্তু আপনার ছয়শো পঞ্চাশের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান, ছয়শো পঞ্চাশে দিচ্ছে।
ওয়াও, কাপড়ের কোয়ালিটি ধরলেই বুঝতে পারবে। ছয়শো পঞ্চাশে দিচ্ছেন।
এই যে
এটা হচ্ছে ওড়না, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর কিন্তু ওড়নাটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো আমাদের অনেকগুলো ডিজাইন হবে, অনেকগুলো কালার হবে, ছয়শো পঞ্চাশ টাকা।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না ভাই?
কালার ডিজাইন অ্যাভেলেবল হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ানের কোয়ালিটির মধ্যে আপনার হালকা একটু পিছলা কাপড়, আর এটা হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে। যারা আপনার ওই যে বিবেকের মাল নিয়ে বিক্রি করতো আগে এই আঠারোশো দুই হাজার, এই আইটেমের মালটা কিন্তু এটা দেখেন, এটা লং হচ্ছে সাতচল্লিশ, এটা ছয়শো পঞ্চাশ এখন মেলা উপলক্ষে।
আচ্ছা, এটা লং কত রূপ ভাই? আচ্ছা, কি প্রাইস থাকবে এটা? মেলা উপলক্ষে ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ, যারা বিবেকের মাল ওই যে বই ক্যাটালগের মালগুলো নিত আপনার আঠারোশো দুই হাজার টাকা, এই মালটা সেম এই মালটাই দেখেন ওন্নাটা বিশাল বড় ওন্না, বিশাল বড় একটা ওন্না।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বিশাল বড় এক ওড়না থাকবে, দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, অসাধারণ ভাবে এই মালটা আমরা এখন ছয়শো পঞ্চাশ টাকা রেট রাখছি। এই মালগুলো কিন্তু আমাদের লস প্রজেক্টে কিন্তু আমরা বিক্রি করছি।
লস পজেটে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আমাদের অল্প কিছু মাল আছে, আমরা এটা লস প্রজেক্টে বিক্রি করছি। এই যে
ওকে, দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালেকশন দেখাচ্ছে কিন্তু ছয়শো পঞ্চাশের ভিতরে।
হুম
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন।
দিতে পারবে। তারপরে আমাদের হ্যাঁ আমাদের এই যে এই মালগুলো আমরা মেলায় রাখছি তিনশো সত্তর টাকা করে।
আর সরাসরি আসলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ আগের ভিডিওর মধ্যে কিন্তু আমরা এই মালগুলো দেখাইছি।
মাত্র তিনশো সত্তর করে না,
হ্যাঁ, তিনশো সত্তর টাকার মধ্যে যারা বেশি মাল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য একটু ছাড় আছে।
মাত্র তিনশো সত্তর টাকা দিচ্ছে।
এই মালটা যারা বেশি নেবেন, একদম ফ্রি সাইজ বড়, একদম হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি থাকবে।
অবশ্যই ভাই, এগুলো কি রং পাকা থাকবে ভাই এসব থ্রি পিসে? আচ্ছা,
এগুলো গঙ্গা কালামকারী এগুলো বললে সবাই বিক্রি করে, যেটা চায়না লোন, চায়না লোন লেখা আর কি। হ্যাঁ, একদম ফ্রি সাইজ বড় বড় না, হ্যাঁ তিনশো সত্তর।
এটা চায়না লোন, এগুলো তিনশো সত্তর করে দিচ্ছেন না ভাই? আচ্ছা, মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছে।
এগুলো অ্যাভেলেবেল ডিজাইন আছে আমাদের, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল ডিজাইন কালার হবে।
অ্যাভেলেবেল ডিজাইন কালার হবে না?
হ্যাঁ,
আচ্ছা, মানে ভিডিও দেখালে সামথিং কিছু দেখাইতেছেন। মাত্র তিনশো সত্তর টাকা করে।
সামথিং দেখাচ্ছে তিনশো সত্তর টাকা।
আচ্ছা, যে যত পিস চায় তত পিসই দিতে পারছেন,
এগুলো আমাদের পাঁচটা ডিজাইন আছে, যে একটা বাটিক ডিজাইন দেখেন,
ডিজাইনের অভাব নেই না, প্রচুর কালেকশন রয়েছে।
ডিজাইনের অভাব নাই। এই যে দেখেন, এটা
বাটিক ডিজাইন আরেকটা দেখাচ্ছে, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন, চারটা করে কালার হবে না?
প্রত্যেকটা ডিজাইনের এটা চারটা করে কালার হবে। হুম,
ওকে, অসাধারণ, মাত্র প্রাইস তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর। হ্যাঁ, তিনশো সত্তর টাকা।
অসাধারণ ডিজাইন, মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর এদিকে দেখেন, এদিকে আমাদের যে জমজম প্রিন্ট, জমজম যেটা মিল প্রিন্ট, যেটা আমাদের চারশো আশি থেকে পাঁচশো টাকা রেট।
জমজম প্রিন্ট অবশ্যই
হ্যাঁ, মেলা উপলক্ষে এই মালের উপর আমরা চারশো ষাট টাকা রেট দিচ্ছি, চারশো ষাট টাকা রেট দিচ্ছি।
চারশো ষাট টাকা দিচ্ছেন রেট।
একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল হবে। আমি একটা মাল দেখাচ্ছি, একদম কাপড়টা ধরলে বুঝতে পারবেন যে কাপড়টার ওয়েট কেমন, এমন সফট, হোম গুণগত মান অনেক ভালো হবে এটা।
হিউজ কালেকশন রয়েছে এরকম। কাপড়ের গুণগত মানও খুব ভালো হবে, যারা একবার নিবে দ্বিতীয়বার আবার নিতে হবে এসব কাপড়।
এটা তিনশো সত্তর থেকে এটা পাঁচশো টাকা ছিল রেট, এটা এখন চারশো ষাট, চারশো ষাট টাকা দিচ্ছি মেলা উপলক্ষে।
মাত্র চারশো ষাট টাকা দিয়ে দিচ্ছে,
একদম সব সব ভাইরাল ভাইরাল ডিজাইন আপনার,
মাত্র চারশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন। দেখছেন কত সুন্দর কিন্তু ডিজাইন, মাত্র চারশো ষাট। হিউজ কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নাই।
সব ভাইরাল, হিউজ কালেকশন আছে আমাদের এই মালের উপরে।
ওকে, এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা দেখেন কত বড় হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওন্না থাকবে।
এই যে দেখেন না জমজমের, হ্যাঁ চারশো ষাট,
মাত্র চারশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন, অস্থির একটা কালেকশন।
চারশো ষাট টাকা। তারপরে এই যে আরেকটা আইটেম
আচ্ছা, এটাও কি সেম প্রাইজের ভিতরে?
সেম প্রাইসের, এইদিকে যত মাল আছে সব এই চারশো ষাট টাকার মধ্যে, চারশো ষাট জমজমের মধ্যে।
এখান থেকে জেনে নেবে চারশো ষাট,
এগুলো প্রত্যেকটা মালে চারটা করে কালার হবে।
জমজমের ভিতরে।
হ্যাঁ,
এক পেটিতে কত পিস থাকে এগুলি ভাই?
এক পটিতে বিশ পিস করে থাকে, এক গাঁটিতে আশি পিস।
আর এক গাঁঠিতে কত পিস থাকে? রং তো পাকা থাকবে এসব থ্রি পিসের,
হ্যাঁ, রং হান্ড্রেড পার্সেন্ট পাকা। আপনারা যারা আশি পিস নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন, তাদের জন্য একটু যত পিস লাগে তত পিস দেখা যাবে ইনশাআল্লাহ, এটা দিতে পারবো, কারণ এটা ফ্যাক্টরি থেকে সরাসরি কারখানা থেকে মালগুলো আসে, আমাদের অর্ডারই ভিত্তি করে মালগুলো তৈরি করা হয় আমাদের গ্রাহকদের।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। এক হাজার পিস দুই হাজার পিস চাইলেও দিতে পারবেন। আচ্ছা, এগুলি মাত্র পেয়েছেন চারশো ষাট টাকা করে। মানে এখান থেকে যাই নিবেন ভিউয়ার্স, আপনি সরাসরি এসে মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা, সরাসরি চারশো ষাট টাকা।
খালি এই আইটেম না, এছাড়া কিন্তু চারশো ষাট টাকা হিউজ কালেকশন রয়েছে।
হিউজ কালেকশন আছে এই যে।
এটা কিন্তু আরেকটি শোরুম, এই শোরুম উপলক্ষে কিন্তু অফার থাকছে, মানে মেলা থাকছে এই শোরুম উপলক্ষে।
আর আমরা এই এই আইটেমের মালগুলো যেগুলো আছে, হ্যাঁ এই যে আরেকটা আইটেমের মাল আছে, এটাও জমজমেরই।
আচ্ছা, এইগুলো
হ্যাঁ, এগুলো ভ্যারাইটি ডিজাইন হবে, এগুলো রেট রাখছি চারশো তিরিশ জমজমের।
মাত্র চারশো তিরিশ,
হ্যাঁ, জমজম প্রিন্ট জমজম, এগুলো রাখছে বিভিন্ন ডিজাইন, এনে দুইটা তিনটা চারটাও ডিজাইন হয়, চারটা কালার হবে, চারটা কালার হবে, তিনটা কালার হবে, বিভিন্ন।
এক একটা এক এক ডিজাইন হবে, চারটা ডিজাইনও হবে। আচ্ছা, মাত্র চারশো তিরিশ টাকা দিচ্ছে।
ধরেন আমাদের, হ্যাঁ এটা চারশো তিরিশ, ওই আমাদের চারশো সত্তর আশিটা পাঁচশো টাকার যে মালগুলি দুইটা তিনটা কালার থাকে, আমরা এই যেগুলো অফার দিয়ে বিক্রি করে ফেলি।
দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
হুম,
স্ক্রিনশট মারার দরকার না, আপনার কল দিবেন, কল দিলে সব থেকে ভালো হয়। এরকম হাজার হাজার ডিজাইন রয়েছে, হাজার হাজার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন।
অনেক অনেক ডিজাইন আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আপনারা যে ডিজাইনটা আপনার ভালো লাগে ওই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। হিউজ হিউজ
দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন কিন্তু সেম প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো তিরিশ টাকায়।
চারশো তিরিশ টাকা। দেখেন অনেক ডিজাইন আছে, এগুলোর মধ্যে আমাদের ভরপুর ভরপুর ডিজাইন আছে, এগুলোর মধ্যে ভরপুর ডিজাইন আছে।
অসাধারণ ডিজাইন, এরকম ডিজাইনের শেষ নেই, ভরপুর ডিজাইন রয়েছে। আচ্ছা, তারপর কি তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপরে আমরা এই যে ইন্ডিয়ান একটা সিকোয়েন্সের মধ্যে দেখাচ্ছি, হ্যাঁ ইন্ডিয়ান একটা সিকোয়েন্সের মধ্যে দেখাচ্ছি।
সিকুয়েন্সের ভিতরে না?
হ্যাঁ এই যে
এগুলো প্রাইস তো থাকবে একবারে রিজনেবল প্রাইসে, মাত্র তিনশো পঞ্চাশ।
একদম রিজনেবল তিনশো পঞ্চাশ, মেলা উপলক্ষে তিনশো পঞ্চাশ। একদম এই যে ওনাটা দেখেন, একটু কাছে এনে দেখেন, এই যে একদম সিকোয়েন্স, সিকোয়েন্স একদম ভরপুর গর্জিয়াস সিকোয়েন্স করা।
ওনারা একবারে কাজ করা থাকবে নাকি সিকুয়েন্স করা থাকবে? ভরপুর সিকুয়েন্স করা থাকবে।
এগুলো আপনার মার্কেট থেকে ছয় থেকে সাতশো টাকা লাগবে আপনার কিনতে,
আচ্ছা, আপনারা কত করে দিচ্ছেন ভাই এগুলি?
ছয় থেকে সাতশো টাকা লাগবে। এগুলো দিচ্ছে তিনশো পঞ্চাশ। বাস্তবে স্যালোটা দেখবে হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
মাত্র তিনশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে সালোয়ার।
আপনি বাস্তবে যখন মালটা ধরবেন তখন বুঝতে পারবেন যে মালের কোয়ালিটিটা কেমন। হ্যাঁ, তারপরে আমাদের এখনো এই জায়গার মধ্যে জয়পুরের ভরপুর কালেকশন আছে।
অবশ্যই
জয়পুরি, জয়পুরের যেটা প্যাটেলস, যেটা আপনার ওই বোম্বাই কটন বলে আর কি, সালোয়ার এবং বডি অ্যাডজাস্ট কাপড়ের মধ্যে, এই যে
জয়পুরে ভরপুর কালেকশন আছে, অ্যাডজাস্ট থাকবে, পিওর সুতি থাকবে, জামা সালোয়ার ওড়না সব সুতি।
পিওর সুতি জামা সালোয়ার, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা এটা হচ্ছে আপনার এই যে বডিটা, বডিটা এটা হচ্ছে পিওর সুতির মধ্যে থাকবে, পিওর সুতির মধ্যে থাকবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ার কাপড়, এটা হচ্ছে বডিটা, পিওর সুতি,
আর এগুলো অনেক ডিজাইন আছে আমাদের, বিশ থেকে বিশ থেকে তিরিশটার মতো ডিজাইন হবে।
অনেক ডিজাইন রয়েছে, খালি কিছু সংখ্যক দেখাইতেছেন না ভাই, সব দেখানো সম্ভব না।
আমরা অল্প কিছু দেখাচ্ছি কারণ ভিডিও তো বড় হবে। মেলার মধ্যে বিশাল বড় ফ্রি সাইজের ওড়না থাকবে, বিশাল বড় ফ্রি সাইজের ওড়না থাকবে।
এটা হচ্ছে উন্নাটা, দেখতে পাচ্ছেন বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য থাকবে। অসাধারণ ডিজাইন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই, সেম প্রাইসের মধ্যে এগুলো অনেক ডিজাইন আছে।
সেম প্রাইস থাকবে এগুলি।
হ্যাঁ, এটার দাম রাখছি আমরা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
কত করে রাখছেন দামটা ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো ছয় থেকে সাতশো টাকা বিক্রি হয়।
এটা হচ্ছে প্যাটেলের ভিতরে না ভাই?
প্যাটেল সালোয়ার একসাথে একজাস্ট কাপড়ের প্রিন্ট করা, জামার বডি একদম প্রিন্ট করা, বডিও প্রিন্ট করা থাকবে, এটা অ্যাডজাস্ট কাপড়ের মধ্যে থাকবে।
একজাস্ট থাকবে, সেলোয়ার বডি এবং জামার বডি সেম থাকবে, প্রিন্ট করা থাকবে, বডিও সেম থাকবে।
হ্যাঁ,
ওনারা দেখছেন কত বড় বিশাল হবে, নামার জন্য থাকবে।
নামাজও না থাকবে। আর আমাদের ওই যে জয়পুরীর মধ্যে কিছু অফার আছে, জয়পুরি সানটেক্স ভালো কোম্পানির মাল, ঠিক আছে, ইসলামপুরের।
জয়পুরের ভিতরে অফার রয়েছে।
এটা হচ্ছে ইসলামপুরের আইটেমের একটা জয়পুরি।
ওকে,
এটা আমাদের রেট ছিল চারশো ষাট সত্তর এমন রেট ছিল, এখন চারশো তিরিশ, চারশো তিরিশ মেলা উপলক্ষে।
মাত্র চারশো তিরিশ।
এটাও জয়পুরি, যারা প্রিন্ট কোয়ালিটির হাই কোয়ালিটির মানে ভালো কোয়ালিটির জয়পুরি খোঁজেন শুধু তাদের জন্য।
এটাও জয়পুরি।
এই যে দেখেন,
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। হিউজ কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই কিন্তু।
দেখেন এটার মধ্যে আমাদের কয়েকটা কালার আছে। হ্যাঁ, দশ থেকে বারোটার মতো কালার হবে জয়পুরীর মধ্যে।
এর ভিতরে কয়েকটা কালার হবে জয়পুরের ভিতরে।
জয়পুরি যারা জয়পুরি খোঁজেন, এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত হবে, নামাজে উন্না হবে এবং সালোয়ারটা আড়াই গজ, সালোয়ারটা আড়াই গজ হবে।
অসাধারণ একটা ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট পাক্কা পাঁচ হাত থাকবে। কালেকশনের শেষ নেই, মানে ভরপুর কালেকশন রয়েছে না ভাই?
হ্যাঁ, সালোয়ারটা আড়াই গজ হবে।
আড়াই গজ হবে। ওকে,
আমাদের প্রিন্টের আরেকটা নতুন একটা মাল আসছে, এটা দেখাই।
এগুলি প্রাইস কত করে দেবেন প্রিন্টের মালগুলি? এগুলি
এগুলো হচ্ছে আমাদের জমজমের। হ্যাঁ দেখেন জমজমের, এটা চারটা করে কালার, চারটা করে কালার।
জমজমের চারটা করে কালার হবে।
এটা এটা চারটা করে কালার সেটিং মাল।
দাম কত রাখছেন ভাই?
এটা এটাও আমরা এটাও মেলার মধ্যে, মেলার জন্য আনা আনা হয়েছে এই মালটা। এই মালটা রেট ছিল চারশো সত্তর থেকে আশি টাকা আমাদের পাইকারি।
এখন কত রাখছেন?
এখন মেলার জন্য এই ডিজাইনের মালটা আমরা চারশো তিরিশ টাকা রাখছি, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
আর এটা চারটা কালার হবে, কালার কালার হবে চারটা, জাস্ট খালি এটা মেলার জন্য।
কালার হবে চারটা,
হ্যাঁ, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ
কালারগুলি দেখা দিচ্ছেন। দেখছেন কত সুন্দর সুন্দর কিন্তু কালার হবে, কালার শেষ নেই, ডিজাইনের শেষ নেই, প্রচুর কালেকশন রয়েছে।
দেখেন এই যে কালার, এই যে কালার, সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস মাল হবে
যারা নিতে চান ভিডিও স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, এই এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
একদম। আপনার যে যেগুলো ভাইরাল ভাইরাল ডিজাইন দেখেন, এগুলো জমজম, সব মালের নিচে জমজম লেখা থাকবে, জমজম, এই যে জমজম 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 সুইচ লোন, জমজম সুইচ লোন।
এগুলো মাত্র চারশো তিরিশ। আচ্ছা, জমজম ডিজাইন করা হয়েছে, জমজম সিস্টেমের ভিতরে,
এটা রেট কিন্তু বেশি, আপনারা অন্য অন্য দোকান থেকে নিলে জানতে পারবেন যে এগুলো রেট ছিল অনেক বেশি। জাস্ট খালি আমরা এই মেলা উপলক্ষে এই মালটা আমরা মনে করেন এই কমের মধ্যে দিচ্ছি, এটা এটা কমের মধ্যে দিচ্ছি।
কমের ভিতরে দিচ্ছেন।
এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও চারটা কালার, এটা চারটা কালার।
এটারও কালার থাকবে চারটা না?
হ্যাঁ, জাস্ট খালি মেলার উপরে।
আচ্ছা, কালারটি দেখতে দেখতে পাচ্ছেন চারটা কালার।
আর প্রত্যেকটা মাল এই যে জমজম জমজম, প্রত্যেকটা মাল আপনার এই জাস্ট খালি মেলা উপলক্ষে আমরা এগুলো চারশো তিরিশ টাকা দিচ্ছি, মাত্র চারশো তিরিশ টাকা, একদম ভাইরাল ভাইরাল ডিজাইন।
একটা মাল আমাদেরকে খুলে দেখান ভাই। মাত্র চারশো তিরিশ টাকা দিচ্ছেন, একবারে ভাইরাল ডিজাইন.
এটা আপনারা সীমিত সময়ে যারা নেবেন এই মেলার মালগুলো সীমিত সময়ের জন্য আমাদের নক দিবেন। এই যে দেখেন
Wow, super hit collection কিন্তু মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
চারশো তিরিশ, চারশো তিরিশ, এটা হচ্ছে জাস্ট খালি মেলা উপলক্ষে।
অসাধারণ,
আর এই প্রত্যেকটা মালের কিন্তু ভাই চারটা কালার হবে। হ্যাঁ, প্রত্যেকটা মালের চারটা করে কালার হবে।
প্রত্যেকটা মালে চারটা কালার থাকবে।
আমি যে কালার দেখাচ্ছি, এই যে এটাও মেলা উপলক্ষে চারটা কালার।
অসাধারণ, মেলা উপলক্ষে চারটা কালার থাকবে।
যারা ভাইরাল ভাইরাল ডিজাইন খুঁজছেন শুধু তাদের জন্য এই মালগুলো। হ্যাঁ, চারটা করে কালার।
এগুলো হচ্ছে চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, আমি এটা আরেকটা, এগুলো মেলা উপলক্ষে জমজম, এগুলো প্রত্যেকটা মালের নিচে জমজম লেখা থাকবে।
হিউজ কালেকশন রয়েছে এরকম
এটা মিলপিন জমজম। হ্যাঁ, সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে,
মিল প্রিন্টের জমজম, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে কিন্তু ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউয়ার্স।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
হিউজ কালেকশন আছে, কালেকশনের শেষ নেই। ভিডিওতে খালি সামথিং কিছু দেখাইতেছে, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে,
শেষ, এটা হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে হবে। আর প্রত্যেকটা মালে চারটা করে কালার হবে। হ্যাঁ, আপনারা আপনার মন মতো দেখে মানে দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
প্রত্যেকটা মালে চারটা করে কালার থাকবে না,
আর সরাসরি যদি আসেন তাহলে আর বেশি ভালো, দেখে শুনে নিতে পারবেন।
আর দেখে শুনে আরো বেশি নিতে পারবে।
কারণ আমাদের দেখেন দেখেন এই যে ভরপুর কালেকশন। আর মেলা উপলক্ষে আমাদের কিছু ওয়ান পিস ওড়নার কালেকশন আছে, যে ওয়ান পিস ওড়না, এগুলো আমাদের ইন্ডিয়ান ইন্ডিয়ান কোয়ালিটির যে ওয়ান পিস আপনার দুইশো, একশো সত্তর, একশো পঞ্চাশ বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখাইলে আমি মালগুলো দিতে পারবো।
এগুলি কি প্রাইস থাকছে ওয়ান পিস না? আচ্ছা, মানে ভিডিও আজকে কিছু সংখ্যক দেখালেন, কেউ কুরিয়ার মাধ্যমে নিলে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো দেখে শুনে নিতে পারবে।
কিছু সংখ্যা দিচ্ছি, হ্যাঁ মাল দিচ্ছি আর কি। আর হ্যাঁ, মোটামুটি আমরা এই মেলাটা দশ থেকে বারো দিনের জন্য এই মেলাটা রাখছি আর কি। মোটামুটি আমাদের যে স্টকগুলো আছে স্টকগুলো খালি করার জন্য আমরা এই মেলাটা দিচ্ছি। ও আরেকটা মাল আছে আরি মালটা, চারটা করে কালার দেখেন, চারটা করে কালার।
আর মাল চারটা করে কালার,
লাস্ট এই মালটাই দেখা যাচ্ছে, দেখাই। এটা হচ্ছে আমাদের রেট ছিল ছয়শো টাকা, যেটা আমাদের আরি ছিল ছয়শো টাকা রেট।
ওকে,
মেলা উপলক্ষে চারশো ইয়া সরি ছয়শো টাকা, এটা মেলা উপলক্ষে পাঁচশো সত্তর করে এখন অল ওভার আরি, পাঁচশো সত্তর টাকা অল ওভার আরি।
মাত্র পাঁচশো সত্তর টাকা দিচ্ছে, অল ওভার আইডি থাকবে,
দেখেন এটা মেলা উপলক্ষে, জাস্ট খালি মেলা উপলক্ষে দেখেন আরি বডি আরি। এটা যারা আমাদের আগের ভিডিও দেখে তারা জানতে পারবে যে এটা রেট ছিল ছয়শো টাকা, এখন চারশো সত্তর পাঁচশো সত্তর টাকা এই মালটা রেট, পাঁচশো সত্তর টাকা রেট।
মাত্র পাঁচশো সত্তর।
চারটা করে কালার হবে, ডিজাইন হবে চার থেকে পাঁচটা, চার থেকে পাঁচটা।
ডিজাইন চার থেকে পাঁচটা,
এটা মেলা উপলক্ষে পাঁচশো সত্তর টাকা করে আমরা রেট রাখছি। যে অল ওভার আরি ডিজিটাল প্রিন্টের উপরে একদম সফট কোয়ালিটির কাপড়ের মধ্যে হবে।
অল ওভার আইডি,
আর এটা ওড়নাটাও হবে আপনার সফট, ওড়নাটাও সফট, পাক্কা আরি, পাঁচ হাত নামাজি ওড়না। এগুলো প্রত্যেকটা মালের চারটা করে আমার কালার হবে। হ্যাঁ, চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে অবশ্যই।
দেখেন
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, হিউজ কালেকশন আছে, কালেকশনের শেষ নেই। ভিডিওতে খালি সামথিং কিছু দেখাইতেছে।
দেখেন এটা জাস্ট, হ্যাঁ এই জাস্ট খালি আমরা মেলা উপলক্ষে পাঁচশো সত্তর।
এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই মেলা আপনার এই দোকানের মধ্যে আমরা সব মালের মধ্যে অফার আর ডিসকাউন্ট দিয়ে মালগুলো আমরা সাজিয়েছি আর কি। হ্যাঁ সবই।
ওকে, ঠিক আছে শালম ভাই। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।